আসসালামু আলাইকুম ভিউয়ার্স, A1 Bangla 100 YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে হাজির হয়েছে নতুন একটি ভিডিও নিয়ে, সাথে আছে আমি আলামিন রহমান। আজকে আপনাদের দেখাবো original Thailand এর মিরা ব্র্যান্ডের নতুন মডেলের এবং নতুন ডিজাইনের স্ট্যান্ড ফ্যান এবং 2021 সালের নতুন মডেল এবং নতুন ডিজাইনের স্ট্যান্ড ফ্যান। দর্শক, তার আগে আমি অ্যাড্রেসটা বলে দেবো। স্টার ট্রেডার্স 409 গপ নিউ মার্কেট, ঢাকা 1205। মোবাইল নম্বর 01845061884 01777198584। এই নাম্বারে কল করে অনলাইন অর্ডার করতে পারবেন এবং বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্টের ভিডিও দেখতে পারবেন। দর্শক, আজকে আপনি দেখাবো original Thailand এর বিখ্যাত ব্র্যান্ড, থাইল্যান্ডের বিখ্যাত ব্র্যান্ড মিরা ব্র্যান্ডের নতুন একটি ডিজাইন স্ট্যান্ড ফ্যান এবং কি খুবই সুন্দর এবং আনকমন এবং নতুনত্ব এবং 2021 সালের নতুন মডেল এবং নতুন ডিজাইনের স্ট্যান্ড ফ্যান। দেখেন স্ট্যান্ডটা খুবই সুন্দর এবং আনকমন এবং নতুনত্ব। এই স্ট্যান্ডটা দেখেন, স্ট্যান্ডটা তিনটা পা দেখেন, তিনটা পা বাস করে রেখে যায় একদম ছাতির মধ্যে, কিন্তু বাজ হয়ে যায় একেবারে। দর্শকের বাজ হয়ে যায়। এটা কিন্তু আরও উঁচা করতে পারবেন, নিচেও করতে পারবেন। খুবই সুন্দর এবং আর সাইজটাও অনেক সুন্দর, 18 ইঞ্চি সাইজ, সর্বোচ্চ বড় সাইজ একটি স্ট্যান্ড ফ্যান, original Thailand এর মিরা ব্র্যান্ড। এটা লেখা মিরা, থাইল্যান্ডের মিরা এবং সাউন্ডলেস শব্দবিহীন স্ট্যান্ড ফ্যান। যারা ভালো মানের এই গরমে যারা ভালো মানের স্ট্যান্ড ফ্যান কিনতে চান দর্শক, তারা অবশ্যই মিরা ব্র্যান্ডের থাইল্যান্ডের স্ট্যান্ড ফ্যানটা কিনতে পারেন নিশ্চিন্তে এবং নির্দ্বিধায় এবং দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন এবং দীর্ঘমেয়াদী টেকসই। খুবই সুন্দর, আনকমন এবং নতুনত্ব। দর্শক দেখেন লুকটা দেখেন খুবই সুন্দর এবং স্ট্যান্ড তিনটে স্টার পায়ের উপরে স্ট্যান্ড ফ্যানটা দাঁড়ানো এবং অনেক হেভি, অনেক মজবুত, খুবই সুন্দর। দেখেন আপনি একদম আনকমন, দেখেন খুবই সুন্দর। এবং সুইচগুলো দেখেন দর্শক, এই দেখেন সুইচটা দেখেন খুবই সুন্দর। এই দেখেন দেখেন সুইচটা কিন্তু তিনটে স্পিড কমাতে বাড়তে পারবেন এবং ডানে বামে মুভিং হবে এবং কি দর্শক এটাতে উঁচু নিচু করা যায়, আর উঁচু উঁচু হবে কিন্তু খুবই সুন্দর। এবং পায়াটা কিন্তু আনকমন এবং নতুনত্ব দেখেন খুবই, এবং পাইপটা দেখেন খুব এসএসের এবং খুব এসএসের, এটা নেই ফুল এসএসের কিন্তু পাইপটা খুব নতুনত্ব এবং 100% কপার তৈরি, মানে অনেক হেভি, অনেক হেভি মোটর কিন্তু দর্শকে দেখেন। এটা মুভিংয়ের সুইচ, ডানে বামে ঘুরে ঘুরে বাতাস দেবে এবং সাউন্ডলেস শব্দবিহীন স্ট্যান্ড ফ্যানটা অনেক হেভি মোটর দর্শক, original Thailand এর। এবং বেলটা দেখেন অনেক চড়, অনেক মজবুত এবং ফুল এসএস বডি কিন্তু, এটা কিন্তু এসএস, তাই এটা নেটটা কিন্তু ফুল এসএসের কালার করা। এটা মধ্যে দর্শক দুটো কালার হবে, একটা হলো ব্ল্যাক কালার, একটা হলো কি আপনার সিলভার কালার, দুটো কালার দর্শক যেটা ভালো লাগে দর্শক সেটা নিতে পারবেন। দেখেন original Thailand এর মিরা ব্র্যান্ডের এই 18 ইঞ্চি স্ট্যান্ড ফ্যান। আর দর্শক এটা আপনার কোম্পানিতে হয়তো আপনার 5 বছরের ওয়ারেন্টি, সার্ভিসিং ওয়ারেন্টি, 5 বছর যে কোনো সমস্যা ফ্রি সার্ভিসিং 5 বছর। আর দর্শক এটা আবারও বলতে চাচ্ছি, এটা কিন্তু আপনার সাউন্ডলেস শব্দবিহীন। যারা সাউন্ডলেস শব্দবিহীন স্ট্যান্ড ফ্যান কিনতে চান দর্শক, তারা অবশ্যই মিরা ব্র্যান্ডের স্ট্যান্ড ফ্যান কিনতে পারেন নিশ্চিন্তে এবং দীর্ঘমেয়াদী টেকসই এবং কোম্পানিতে ওয়ারেন্টি পাবেন 5 বছরের। আর দর্শক আমরাই দেবো original product এবং গ্যারান্টি সহকারে এবং সাশ্রয়ী মূল্যে। দর্শক এটা প্রাইস অনলি 5850 টাকা, অনলি 5850 টাকা original Thailand এর আর নতুন মডেলের নতুন ডিজাইনের স্ট্যান্ড ফ্যান।
দর্শক, আমার ভিডিও দেখতে কেউ যদি ঢাকার বাড়িতে অর্ডার করেন, সেক্ষেত্রে বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো জেলায় কুরিয়ারের মধ্যে পুরো ডেলিভারি দিয়ে থাকি। কেউ ঢাকার ভিতরে অর্ডার করলে সেক্ষেত্রে আমরা বাসায় হোম ডেলিভারি দিয়ে থাকি। দর্শক, বাজারে নতুন এলো original mira ব্র্যান্ডের নতুন স্ট্যান্ড ফ্যান। দর্শক, আমার অ্যাড্রেসটা বলে দেবো, স্ট্যাটাস 409 গভ নিউ মার্কেট, ঢাকা 1205। Mobile number 01845061884, 01777198584। এই নম্বরে কল করে অন্য করতে পারবেন, বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্টের ভিডিও দেখতে পারবেন। দর্শক, এই মহামারীতে ঘরে বসে কেনাকাটা করুন, সুস্থ থাকুন, আপনদের সুস্থ রাখার চেষ্টা করুন। আল্লাহ হাফেজ।